নির্বাচন নিয়ে কথা বলতে গেলেই আমাদের আগ্রহটা সবসময়ই বেশ তুঙ্গে থাকে। আজ আমরা বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থা নিয়েই আলোচনা করব, তবে হয়তো একটু অন্যরকমভাবে। আমাদের হাতে কিছু লেখা এসেছে যেখানে দেশের এখনকার যে ফার্স্ট পাস্ট the post বা এফটিপিটি পদ্ধতি, তার কিছু সীমাবদ্ধতার কথা বলা হচ্ছে। আর বিকল্প হিসেবে সামনে আনা হচ্ছে আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতির কথা। তো এই লেখাগুলো একটু খুঁটিয়ে দেখে আমরা বোঝার চেষ্টা করব যে লেখকদের চোখে এই পিআর পদ্ধতিটা আসলে কি, কেন তারা ভাবছেন যে এটা বর্তমান ব্যবস্থার চেয়ে ভালো হতে পারে, আর সবচেয়ে জরুরি প্রশ্নটা হল, যদি এটা চালু হয় তাহলে তাদের বিশ্লেষণ অনুযায়ী দেশের রাজনীতিতে, উন্নয়নে বা সার্বিক ব্যবস্থায় কী প্রভাব পড়তে পারে। চলুন এই বিষয়গুলো একটু গভীর থেকে দেখা যাক।
হ্যাঁ, আলোচনাটা খুবই জরুরি। এই লেখাগুলো, মানে যে উৎসগুলো আমরা দেখছি, সেখানে মূলত এই দুটো ব্যবস্থার একটা তুলনা করা হয়েছে, মানে এফটিপিটি আর পিআর। লেখকদের মূল ফোকাসটা ছিল পিআর পদ্ধতির কিছু পজিটিভ দিক তুলে ধরা, বিশেষ করে আমাদের দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে। আমরা তাহলে এই যুক্তিগুলোই এক এক করে দেখি, কি বলতে চাইছেন তারা।
একদম গোড়া থেকে শুরু করি। এখন যে এফটিপিটি পদ্ধতিতে ভোট হয় সেটা আসলে কিভাবে কাজ করে? এই লেখাগুলোতে এর প্রধান দুর্বলতা হিসেবে কোন দিকটা উঠে আসছে? মনে হচ্ছে যেন ভোটের মূল্য নিয়েই একটা প্রশ্ন আছে।
ঠিক ধরেছেন। এই কাগজপত্রের একটা প্রধান যুক্তি হল এফটিপিটি পদ্ধতিতে নাকি ভোটের একটা বড় অংশ মানে অপচয় হয়। তারা বলছেন, দেখুন, ৩০০টা আসন, প্রতিটা আসনে আলাদা নির্বাচন হয়। এখন কোনো আসনে যিনি সামান্য ব্যবধানে হলেও প্রথম হলেন, তিনিই পুরো আসনের প্রতিনিধি। কিন্তু যারা অন্য প্রার্থীদের ভোট দিলেন, মানে যিনি হারলেন বা দ্বিতীয় হলেন, সেই ভোটগুলো ফলাফলের হিসেবে আর কোনো কাজেই লাগে না।
ও আচ্ছা।
হ্যাঁ, এই লেখাগুলোর দাবি অনুযায়ী এভাবে মোট ভোটের একটা বিরাট অংশ, মানে কখনো কখনো অর্ধেকেরও বেশি, আসলে সংসদে কোনো প্রতিনিধিত্বই পায় না। তাদের ভাষায় কোটি কোটি ভোট এভাবে মানে মূল্যহীন হয়ে যায়।
তার মানে ব্যাপারটা দাঁড়াচ্ছে যে জিতল সে সব পেল, আর বাকিদের ভোটগুলো একরকম হারিয়েই গেল। আচ্ছা, তাহলে এই পিআর পদ্ধতি কিভাবে এই সমস্যার সমাধান করে? সেখানে কি সব ভোটের দাম থাকে? মানে লেখকরা কি বলছেন?
এই বিশ্লেষণগুলোতে দেখানো হচ্ছে যে পিআর পদ্ধতিতে ব্যাপারটা পুরোই অন্যরকম। এখানে ভোটাররা মূলত ভোট দেন দলকে, যদিও প্রার্থীর তালিকাও সেখানে থাকে। একটা দল সারা দেশে মোট যত শতাংশ ভোট পেল, তারা সংসদের মোট আসনের মোটামুটি তত শতাংশই পাবে।
তার মানে কোনো ভোটই বাদ যাচ্ছে না?
না, লেখকদের মতে কোনো ভোটই নষ্ট হয় না। মানে আপনার ভোট যদি আপনার এলাকার জয়ী দলের পক্ষে নাও যায়, তবুও সেই ভোটটা জাতীয় পর্যায়ে আপনার পছন্দের দলের মোট ভোটের সাথে যোগ হবে, আর সেটার ভিত্তিতেই আসন ভাগ হবে। এর ফলে যেটা হয়, সংসদের গঠনটা জনগণের পছন্দের অনেক কাছাকাছি যায়। একটা আনুপাতিক চিত্র ফুটে ওঠে, মানে প্রতিটি ভোটেরই একটা গুরুত্ব থাকে।
এই যে বললেন প্রতিটি ভোটের গুরুত্ব থাকে, এখান থেকেই তো তাহলে সরকার গঠনের প্রক্রিয়াতেও একটা বড় ধরনের পরিবর্তন আসার কথা, তাই না? এটা তো শুধু আসন ভাগাভাগির বিষয় না, মনে হচ্ছে ক্ষমতার বিন্যাসেও এর প্রভাব পড়বে।
অবশ্যই, আর এটাই কিন্তু এই লেখাগুলোর একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। তাদের বিশ্লেষণে এটাই বারবার আসছে যে পিআর ব্যবস্থায় কোনো একটা দলের পক্ষে একা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়া, বিশেষ করে 2/3 আসন, সেটা পাওয়া খুব কঠিন হয়ে যায়।
কেন কঠিন?
কারণ ছোট বড় প্রায় সব দলই যারা কিছু ভোট পেয়েছে, তারা তাদের ভোটের অনুপাতে কিছু না কিছু আসন পেয়ে যায়। ফলে যা হয়, সরকার গঠন করতে গেলে বা ধরুন কোনো বড় নীতিগত সিদ্ধান্ত নিতে গেলে, সংবিধান সংশোধনের মতো বিষয়, সেগুলো একক ইচ্ছায় করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। প্রায়ই দেখা যায় একাধিক দলকে একসাথে আসতে হয়, মানে জোট করতে হয়। নিজেদের মধ্যে আলোচনা করে একটা সমঝোতার ভিত্তিতে দেশ চালাতে হয়।
তার মানে এই লেখাগুলো কি এমন ইঙ্গিত দিচ্ছে যে এফটিপিটি ব্যবস্থায়, যেমনটা আমরা দেখেছি, তারা উদাহরণও দিয়েছেন 1996 বা 2014 থেকে 2024 ও সরকারের, যেখানে একটা দল বিশাল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে নিজেদের মতো সিদ্ধান্ত নিতে পারে, পিআর ব্যবস্থায় সেই সুযোগটা অনেক কমে আসবে?
হ্যাঁ, লেখকদের বক্তব্য একদম এটাই। তারা মনে করছেন এফটিপিটিতে পাওয়া এই বিপুল সংখ্যাগরিষ্ঠতা অনেক সময় সরকারকে একটু বেপরোয়া করে তুলতে পারে, যা হয়তো জনগণের একটা অংশের জন্য ভালো নাও হতে পারে। তাদের যুক্তি হল পিআর ব্যবস্থা এই একক ক্ষমতাকে স্বাভাবিকভাবেই নিয়ন্ত্রণ করে। সরকারকে অনেক বেশি সহনশীল হতে হয়, অন্যান্য দলের প্রতি শ্রদ্ধাশীল হতে হয়, কারণ কাজ করতে গেলে অন্যদের সমর্থন দরকার হয়।
এখানে একটা নির্দিষ্ট দলের নামও এসেছে, আওয়ামী লীগ। লেখাগুলোতে বলা হচ্ছে পিআর এলে নাকি তাদের একক ক্ষমতা কমে যাবে। এই বিষয়টা যদি একটু পরিষ্কার করেন, লেখকরা কি শুধু আওয়ামী লীগকেই টার্গেট করছেন, নাকি এটা কেবলই একটা উদাহরণ?
দেখুন, আমার মনে হয় আওয়ামী লীগের নামটা উদাহরণ হিসাবেই এসেছে, সম্ভবত দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির কারণে। মূল যুক্তিটা কিন্তু যে কোনো দলের ক্ষেত্রেই প্রযোজ্য। সেটা হলো, পিআর ব্যবস্থায় কোনো দলের পক্ষে, হোক সে আওয়ামী লীগ বা অন্য কেউ, একা সংবিধান সংশোধন করার মতো ক্ষমতা পাওয়া প্রায় অসম্ভব।
আচ্ছা।
কারণ সংবিধান বা দেশের মৌলিক কোনো কাঠামো বদলাতে গেলে 2/3 এমপির সমর্থন লাগে।
পিআর ব্যবস্থায় যেহেতু ভোটের আনুপাতিক হারে আসন ভাগ হয়, তাই কোনো একটা দলের পক্ষে এতগুলো আসন পাওয়াটা খুবই কঠিন হবে। তাই এই বিশ্লেষণ অনুযায়ী যে দলই ক্ষমতায় আসুক, তারা চাইলেই একা একা সংবিধান বা মৌলিক আইন পাল্টে ফেলতে পারবে না, অন্যদের সমর্থন লাগবেই।
তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে যে এই লেখাগুলোর মূল লক্ষ্য কোনো দলকে সরানো বা আনা নয়, বরং ক্ষমতার একটা স্বাভাবিক ভারসাম্য তৈরি করা, যাতে কোনো দলই খুব বেশি শক্তিশালী না হয়ে যায়।
আপনি একদম ঠিক পয়েন্টটা ধরেছেন। এই কাগজপত্রের মূল সুর কিন্তু এটাই। লেখকদের ভাষাতেই বলি, পিআর ব্যবস্থা নিশ্চিত করে যেন কোনো দলই দানবে পরিণত না হতে পারে। এটা ক্ষমতাকে এক জায়গায় না রেখে ছড়িয়ে দেয়, সরকারকে নমনীয় রাখে আর সম্ভবত জনগণের কাছে আরও বেশি জবাবদিহি করতেও বাধ্য করে, কারণ সংসদে অন্যদের সাথে বোঝাপড়া করেই চলতে হয়। তাই তাদের মতে পিআর মানে আওয়ামী লীগকে হটানো নয়, বরং যে কোনো দলের জন্যই নিরঙ্কুশ ক্ষমতার রাস্তাটা বন্ধ করা। তবে আবারও মনে করিয়ে দিই, এটা কিন্তু সম্পূর্ণই এই লেখকদের নিজস্ব বিশ্লেষণ।
বাহ, ইন্টারেস্টিং পয়েন্ট। নির্বাচনী ব্যবস্থা বদলালে দুর্নীতি কমবে, এটা তো বেশ বড়সড় একটা দাবি। আমরা সাধারণত ভাবি নির্বাচনী ব্যবস্থার সাথে আইন বা প্রতিনিধিত্বের সম্পর্ক, কিন্তু এই লেখাগুলো বলছে পিআর এলে নাকি স্থানীয় পর্যায়ে উন্নয়ন বাড়বে আর দুর্নীতি কমবে। এটা কিভাবে সম্ভব? মানে লেখকদের যুক্তিটা কি এখানে?
হ্যাঁ, যুক্তিটা বেশ মজার এবং একটু অন্যরকমও। তাদের উপস্থাপনা অনুযায়ী পিআর ব্যবস্থায় এমপিদের মূল ফোকাস থাকবে জাতীয় পর্যায়ে, মানে নীতি নির্ধারণ, আইন তৈরি করা। স্থানীয় পর্যায়ে যে উন্নয়ন কাজ, মানে রাস্তা বানানো, স্কুল করা, এগুলোর জন্য তাদের হাতে সরাসরি কোনো ফান্ড বা ক্ষমতা থাকবে না।
থাকবে না?
তাহলে আয় এমপির আয়ের মূল উৎস হবে সরকার থেকে পাওয়া বেতন আর ভাতা।
তোই
লেখকদের ধারণা, এর ফলে যেটা হবে, নির্বাচনে জেতার জন্য যে কোটি কোটি টাকা খরচ করার একটা অসুস্থ প্রতিযোগিতা দেখা যায়,
হ্যাঁ, সেটা তো হয়ই।
সেই প্রবণতাটা কমে আসবে, কারণ নির্বাচিত হওয়ার পর ওই বিপুল টাকা তুলে আনার বা অবৈধভাবে আরও টাকা বানানোর সুযোগ থাকবে না, বা খুব কমে যাবে।
ও আচ্ছা, মানে রিটার্ন অন ইনভেস্টমেন্ট কম, তাই বিনিয়োগও কম?
অনেকটা সেরকমই। আর এই একই যুক্তির সূত্রে লেখকরা মনে করেন, নির্বাচনে যে পেশি শক্তি বা স্থানীয় মাস্তানদের ব্যবহার করার দরকার পড়ে, সেটার প্রয়োজনও অনেক কমে যাবে, কারণ উন্নয়ন প্রকল্প নিয়ন্ত্রণ বা টেন্ডারবাজির সুযোগ না থাকলে এই শক্তির আর দরকার কি? এটা তাদের একটা বেশ গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ।
কিন্তু একটা প্রশ্ন থাকে, উন্নয়ন কাজগুলো তো হতে হবে, রাস্তাঘাট, স্কুল, হাসপাতাল এগুলো তো দরকার। এমপিরা যদি সরাসরি না দেখেন তাহলে করবে কে? কাজগুলো হবে কিভাবে?
এই লেখাগুলোতে সেটারও একটা পথ দেখানো হয়েছে। তাদের মতে স্থানীয় পর্যায়ে যত উন্নয়ন কাজ আছে, যেমন রাস্তাঘাট, শিক্ষা বা স্বাস্থ্যের অবকাঠামো, এগুলো সবই হবে সংশ্লিষ্ট সরকারি মন্ত্রণালয় বা বিভাগের মাধ্যমে।
তাদের নিজস্ব বাজেট আর পরিকল্পনা অনুযায়ী।
আচ্ছা, মানে সরাসরি মন্ত্রণালয় থেকে?
হ্যাঁ, এবং এই কাজগুলো বাস্তবায়ন হবে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে, মানে উপজেলা পরিষদ, পৌরসভা, ইউনিয়ন পরিষদ, এগুলোকে আরও শক্তিশালী করার কথা বলা হচ্ছে। লেখকদের আশা, এর ফলে স্থানীয় পর্যায়ে এমপিদের অহেতুক প্রভাব বা হস্তক্ষেপ কমবে, আর উন্নয়ন বরাদ্দের টাকা চুরি বা দুর্নীতি হওয়ার সুযোগও অনেক কমে যাবে, কারণ পুরো প্রক্রিয়াটা অনেক বেশি প্রাতিষ্ঠানিক হবে, একটা জবাবদিহিতার মধ্যে আসবে। এমপিরা তখন আইন তৈরিতেই বেশি মনোযোগ দেবেন।
বিষয়টা আসলেই ভাবার মতো। এবার আসি আর একটা খুব চর্চিত প্রসঙ্গে, মনোনয়ন বাণিজ্য। নির্বাচনে কে কোন দলের টিকিট পাবে, এটা নিয়ে পর্দার আড়ালে অনেক লেনদেনের অভিযোগ শোনা যায়। এই লেখাগুলো খুব জোর দিয়ে বলছে যে পিআর পদ্ধতিতে নাকি এই মনোনয়ন বাণিজ্যের কোনো সুযোগই থাকবে না। কিভাবে সম্ভব এটা?
তাদের প্রস্তাবিত মডেলে বলা হচ্ছে, পিআর নির্বাচন ঘোষণা হওয়ার পরেই প্রত্যেকটা রাজনৈতিক দলকে তাদের ৩০০ জন প্রার্থীর একটা চূড়ান্ত তালিকা প্রকাশ করতে হবে এবং তালিকাটা হবে ক্রম অনুযায়ী, মানে ১ নম্বর থেকে ৩০০ নম্বর পর্যন্ত কারা কারা সম্ভাব্য এমপি হবেন সেই নামগুলো নির্বাচনের আগেই মানুষ জেনে যাবে।
নির্বাচনের আগেই?
হ্যাঁ, নির্বাচনের আগেই। এরপর নির্বাচনে দলটি যতগুলো আসন পাবে, ওই তালিকা থেকে ঠিক ততজন, মানে উপরের দিক থেকে ক্রমানুসারে এমপি হিসেবে নির্বাচিত হবেন। ধরুন একটা দল ১০০টা আসন পেল, তাহলে তাদের প্রকাশিত তালিকার প্রথম ১০০ জনই এমপি হয়ে যাবেন, পরের জনের আর সুযোগ নেই।
তার মানে তালিকা একবার ফাইনাল হয়ে গেলে ভোটের পর আর কোনো লেনদেন বা প্রভাব খাটানোর সুযোগ থাকছে না। টাকা দিয়ে তালিকায় ঢোকা বা ক্রম বদলানোর সুযোগ নেই।
লেখকদের দাবি অনুযায়ী ঠিক তাই। যেহেতু তালিকাটা ভোটের আগেই চূড়ান্তভাবে প্রকাশ করা হচ্ছে, জনগণের সামনে থাকছে, তাই ফলাফলের পর কে এমপি হবেন আর কে হবেন না সেটা নিয়ে দরকষাকষি বা কেনাবেচার কোনো সুযোগই থাকবে না। পুরোটাই নির্ভর করবে দলের পাওয়া ভোটের সংখ্যা আর আগে থেকে প্রকাশিত তালিকার ক্রমের ওপর। এই স্বচ্ছতাই মনোনয়ন বাণিজ্য বন্ধ করে দেবে বলে তারা বিশ্বাস করেন।
এটা তো ভোটারদেরও একটা বড় সুবিধা। তার মানে ভোট দেওয়ার আগেই ভোটাররা জানতে পারছেন কোন দলকে ভোট দিলে সম্ভাব্য কারা কারা সংসদে যেতে পারেন, তাদের সম্পর্কে একটা ধারণা করা যাচ্ছে।
হ্যাঁ, এই লেখকদের মতে এটাই পিআর পদ্ধতির একটা বিরাট শক্তি। জনগণ শুধু দলের মার্কা দেখে ভোট দেবে না, বরং প্রত্যেক দলের দেওয়া সম্ভাব্য এমপিদের তালিকাটাও দেখবে। তখন তারা প্রার্থীদের যোগ্যতা, অতীত, সততা, দলের প্রতি তার কমিটমেন্ট, এই সব কিছু বিচার বিশ্লেষণ করার সুযোগ পাবে।
মানে প্রার্থী দেখেও ভোট দেওয়ার সুযোগ থাকছে।
ঠিক, কোন দল কেমন প্রার্থী দিচ্ছে সেটা দেখেই মানুষ ভোট দেবে। লেখকরা এখানে সেই সব সমালোচকদেরও জবাব দিয়েছেন যারা বলেন পিআরে মনোনয়ন বাণিজ্য নাকি উল্টো বাড়বে।
তাদের মতে এই সমালোচকরা হয়তো পিআর পদ্ধতির এই দিকটা জানেন না বা এর গুরুত্বটা বুঝতে পারছেন না। এই স্বচ্ছতার কারণে দলগুলো ভালো যোগ্য প্রার্থী দিতে একরকম বাধ্য থাকবে, এমনটাই তারা মনে করেন।
তাহলে এই যে এতক্ষণ ধরে আমরা আলোচনা করলাম, এই লেখাগুলো থেকে পিআর পদ্ধতির পক্ষে মূল যুক্তিগুলো যদি একটু গুছিয়ে বলি। প্রথমত, প্রতিটি ভোটের মূল্যায়ন হচ্ছে, কোনো ভোট নষ্ট হচ্ছে না।
হ্যাঁ, একদম।
দ্বিতীয়ত, কোনো এক দলের হাতে অতিরিক্ত ক্ষমতা জমা হওয়ার সুযোগ কমছে, ক্ষমতার একটা ভারসাম্য থাকছে, জোট রাজনীতির সম্ভাবনা বাড়ছে।
ঠিক।
তৃতীয়ত, এমপিদের হাতে সরাসরি উন্নয়নের টাকা না থাকায় দুর্নীতি কমার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, আর উন্নয়ন প্রক্রিয়াটা হয়তো আরও প্রাতিষ্ঠানিক হবে।
সেটাই তাদের যুক্তি।
আর চতুর্থত, প্রার্থীদের তালিকা আগেভাগে প্রকাশ হওয়ার ফলে মনোনয়ন প্রক্রিয়ায় স্বচ্ছতা আসছে, মনোনয়ন বাণিজ্য বন্ধ হচ্ছে। মোটের ওপর এই লেখাগুলোর মূল বক্তব্য হল, বাংলাদেশের জন্য এফটিপিটির চেয়ে পিআর সম্ভবত একটা বেশি প্রতিনিধিত্বমূলক, ভারসাম্যপূর্ণ আর স্বচ্ছ ব্যবস্থা দিতে পারে।
একদম ঠিক বলেছেন। এই উৎসগুলো পিআর ব্যবস্থাকে বাংলাদেশের কিছু বড় রাজনৈতিক এবং শাসনতান্ত্রিক সমস্যার একটা সম্ভাব্য সমাধান হিসেবে দেখানোর চেষ্টা করেছে। তাদের বিশ্লেষণ অনুযায়ী এই ব্যবস্থায় ক্ষমতা একক হাতে না থেকে বরং বিভিন্ন রাজনৈতিক শক্তির মধ্যে ভাগ হয়ে যায়, যা আলোচনা আর সমঝোতার একটা পরিবেশ তৈরি করতে পারে। তবে আবারও বলছি, এই সবই কিন্তু এই লেখাগুলোর নিজস্ব বিশ্লেষণ এবং মতামত। বাস্তবে এই ব্যবস্থা চালু করলে এর ফলাফল ঠিক কী হবে বা এর কোনো অপ্রত্যাশিত দিক থাকবে কি না, তা নিয়ে কিন্তু ভিন্ন মত বা বিতর্ক অবশ্যই থাকতে পারে। আলোচনা তো প্রায় শেষের দিকে, তবে যাওয়ার আগে একটা প্রশ্ন মনে আসছে, যা এই লেখাগুলো পড়ার পরই তৈরি হয়েছে। লেখকরা বলছেন, পিআর পদ্ধতিতে দলগুলোকে ভোটের আগেই প্রার্থীদের তালিকা দিতে হবে। এতে মনোনয়ন বাণিজ্য বন্ধ হবে, ভোটাররা যাচাইয়ের সুযোগ পাবে। এখন প্রশ্ন হল, যদি সত্যিই এমন একটা স্বচ্ছ প্রক্রিয়া চালু হয়, তাহলে দলগুলো যখন প্রার্থী বাছাই করবে, তখন ঠিক কোন বিষয়গুলোকে তারা গুরুত্ব দেবে? শুধু টাকার খেলা বন্ধ হয় কি যথেষ্ট, নাকি তখন প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা, কোনো বিশেষ বিষয়ে তার দক্ষতা, সমাজে তার গ্রহণযোগ্যতা, দলের প্রতি তার আনুগত্য, নাকি অন্য কোনো কৌশলগত হিসাব নিকাশ সামনে চলে আসবে? এই যে তালিকা প্রকাশের বাধ্যবাধকতা, এটা দলগুলোর ভেতরের যে ক্ষমতার রাজনীতি, প্রার্থী বাছাইয়ের যে পুরনো সংস্কৃতি, সেটাকে ঠিক কতটা আর কিভাবে বদলে দিতে পারে, এটা কিন্তু আরও গভীর আলোচনার বিষয়।